বেশ কয়েকদিন তীব্র গরমের পর হঠাৎ করে আজকে বৃষ্টি। তো এই বৃষ্টির দিনে আমাদের পাখিগুলোর কি অবস্থা হচ্ছে আছে, কলোনি aviary তে আছি আমি এখন। তো বাগানের ভিতরে আসছি, অবভিয়াসলি আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে পাখিদের তুলসী পাতা খাওয়াবো, তো তুলসী পাতা কালেক্ট করার জন্য আসছি। তো পাখিদের কি অবস্থা এবং আমরা কি কি করতেছি পাখির জন্য আজকে বৃষ্টির দিনে, সমস্ত দেখুন, আমাদের সাথেই থাকুন। ঠান্ডাজনিত সমস্যায় তুলসী পাতার হচ্ছে গুণাগুণ নিয়ে তো আসলে বর্ণনা করার কিছু নাই, এটা হচ্ছে একদমই একটা মহা ঔষধ বলা চলে। তো এই পাতাগুলো কিন্তু নানাভাবে পাখিকে আমরা খাওয়াতে পারি। অনেকে আছে পাতাগুলোকে হচ্ছে পানিতে জাল করে সেই পানিটা খাওয়ায়, যেটা আমরা অনেক সময় শীতের সময় করে থাকি। কিন্তু যেহেতু আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণে তুলসী পাতা আছে এবং হচ্ছে আমাদের বাগানে পর্যাপ্ত তুলসী পাতার হচ্ছে গাছ আছে, তো আমরা চাইলে সরাসরি পাখিকে খাবার হিসাবে এটা দিতে পারি। এতে করে পাখি তো হচ্ছে ভালোভাবে খাবে এবং হচ্ছে আশা করি যে হঠাৎ যে ঠান্ডা পরিবেশটা, এটার সাথে পাখি অ্যাডজাস্ট করতে পারবে। তবে কিছু কিছু পাখির ক্ষেত্রে এটা পসিবল হয় না, যেরকম হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে ডাভ আছে, তারপর হচ্ছে পিজিয়ন আছে, এদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে পানিতে জাল করে সেই পানিটা হচ্ছে পাখিদের দিতে হয়। তো আমাদের লাভবার্ড জাভা পাখিগুলোর হচ্ছে এই তুলসী পাতা খুব ইজিলি এরা খাবে, তো সেই জন্য আমরা হচ্ছে তুলতেছি। তো আশা করি হচ্ছে কলোনিতে দিলে এগুলো একদমই নষ্ট করবে না, ভালোভাবে খাবে এবং আমাদের পাখিগুলো ভালো থাকবে। হঠাৎ বৃষ্টিতে পাখিগুলোর একটু সমস্যা হলেও এই জলজ প্রাণীগুলো কিন্তু অনেক বেশি চিল করে। দেখতে পাচ্ছেন হঠাৎ বৃষ্টির এই সময়টাতে এই হাঁসগুলো কিন্তু খুব ভালোভাবে আছে এবং খুব সুন্দর লাগতেছিল দেখতে। তো যাই হোক, আপনাদেরকেও একটু দেখালাম। তো চলুন এখন যাব হচ্ছে aviary র ভেতরে এবং আমাদের পাখিগুলোকে কিভাবে এগুলো দিব সেটা আপনাদেরকে দেখাবো। অনেক সময় লাভবার্ড পাখিদের এবং জাভা পাখিদের বিভিন্ন শাকসবজি খেতে দিলে তারা ওইগুলো দিয়ে নেস্টিং করার ট্রাই করে, তো যার ফলে এগুলোকে আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখানে আমরা হচ্ছে একটা আলাদা খাবার তৈরি করতেছি। তো এর ভিতরে কি কি আছে আপনাদেরকে দেখাই। এর ভিতরে আছে ভুট্টা, গম, ছোলা, তারপর হচ্ছে চাউলের খুদ এবং সেই সাথে ধানের কুড়া যেটাকে বলে সেটা। এর সাথে একটু হালকা তুলসী পাতা মিক্স করে আমরা খাবার তৈরি করতেছি এবং এই খাবারটা কিসের জন্য তৈরি হচ্ছে আপনাদেরকে তো অবশ্যই দেখাবো। তো এর ভিতরে হালকা একটু পানি দিলাম এবং পানি দিয়ে এটাকে আসলে ভালোভাবে নেড়ে চেড়ে আমরা হচ্ছে এই খাবারটাকে পরিবেশন করব। তো প্রথমত এই খাবারটার একটুখানি আমাদের aviary তে একটা খরগোশ আছে, এটা কিছুদিন আগেও বেশ অসুস্থ ছিল, তো এখন মোটামুটি সুস্থ। এই খাবারটা কেন জানি না ও খুব পছন্দ করে, যদিও এই খাবারটা ওর জন্য আমরা তৈরি করি না, কিন্তু ওকে হচ্ছে প্রতি বেলায় আমরা একটু করে দেওয়ার চেষ্টা করি। এই খাবারটা ও খুব বেশি খায়, তবে আমাকে দেখে একটু ভয় পাচ্ছে, এখনও হচ্ছে খুব একটা ফ্রেন্ডলি হয়ে ওঠে নাই, একটু একটু করে খাচ্ছে আবার চলে যাচ্ছে। তো একে আমরা ডিস্টার্ব করবো না, একে আমরা এখানে খাওয়ার জন্য ছেড়ে দিব। আর এই খাবারটা মূলত কিন্তু এর জন্য তৈরি করা ছিল। তো যাই হোক, একে আর আমরা হচ্ছে বিরক্ত করব না, তো খাবারটা সরাসরি দিয়ে দিব। বৃষ্টির দিন যেহেতু বাইরে হচ্ছে খাওয়া দাওয়া বা ঘাস খাওয়ার সুযোগ নাই। তো ওকে তো আজকে দুপুরের বেলাটা হচ্ছে এই টাইমটাতে অবশ্যই একটু এক্সট্রা খাবার দিতে হবে, যাতে ও চুপচাপ হচ্ছে শুকনো জায়গায় দাঁড়িয়ে খাইতে পারে। তো আমরা যখন খামারের কাজ করতেছিলাম তখন বারবার ডাকাডাকি করতেছিল, তার জন্য একে একটু হালকা খাবার দিয়ে দিলাম। তো চলুন এখন হচ্ছে তুলসী পাতাগুলো আমরা পাখিদেরকে পরিবেশন করি। তো প্রথমেই আমাদের যে কলোনি aviary তে আমরা ঢুকতেছি, এখানে বেশ কিছু ইয়েলো ফিশার লাভবার্ড আছে। এই কলোনিগুলো তো অবশ্যই যারা আমাদের রেগুলার ভিউয়ার আছেন তারা দেখেছেন কিভাবে তৈরি করা। তো এই হচ্ছে আমার ইয়েলো ফিশারের কলোনি। আর এই কলোনিতে আমরা কিন্তু প্রত্যেক দিন হচ্ছে সফট ফুড, এগ ফুড দিয়ে থাকি। তো এই বাটিতেই সকালে সফট ফুড বা এগ ফুড দেওয়া হয়েছিল, তো একদম খালি করে ফেলেছে সকাল থেকে। তো সেই বাটিতেই আমরা হচ্ছে তুলসী পাতাগুলো দিয়ে দিব। তো এইটা হচ্ছে আমাদের পার্সোনাটা লাভবার্ডের কলোনি। এর ভিতরে বেশ কিছু ইয়েলো কালার আছে, ভায়োলেট লাভবার্ড আছে, ব্লু পার্সোনাটা আছে, মৌভ আছে। তো এইখানেও কিন্তু আমাদের একটু তুলসী পাতা দিয়ে দিতে হবে। অন্যান্য লাভবার্ডগুলোর চাইতে কিন্তু এরা শাকসবজি বেশি পছন্দ করে, আমি অনেক সময় খেয়াল করে দেখেছি। তো যাই হোক, এখন আপনাদেরকে যেটা দেখাবো, আমাদের হচ্ছে এই বড় খাঁচায় কিন্তু আগে সিল্কি মুরগি আমরা হচ্ছে ছিল আমাদের, তো রাখতাম এই খাঁচাতে। তো এখানে এখন বর্তমানে আমাদের যে ছাদে কবুতরগুলো ছিল সেই কবুতরগুলো এখানে এনে রাখা হয়েছে। তো বৃষ্টির জন্য হচ্ছে বাইরের যে এদের জন্য যে একটা হচ্ছে ঘর আছে সেটাতে কিন্তু হচ্ছে রাখার উপযোগী না বৃষ্টির সময়টা। তো আমরা আপাতত এর ভিতরেই রেখেছি, বেশ অনেক দিন হলো। এর মধ্যে বাচ্চাও দিয়ে দিয়েছে, দেখেন উপরে ঝুড়িতে আরেকটা বাচ্চা আছে। তো কবুতরগুলো খুবই আমার পছন্দের। আমরা পাখি বাণিজ্যিক উদ্দেশ্যে পালন করলেও আসলে কবুতরগুলো কিন্তু আমরা নিতান্ত একদম শখ থেকে পালি এবং এদের প্রতি হচ্ছে আসলে মন থেকে আলাদা একটা ভালোবাসা কাজ করে। সো ভিউয়ার্স, এখন আছে আমার জাভা পাখির কলোনিতে। এখন কলোনিতে জাভা পাখিগুলো রেস্টে আছে, সবগুলো হাঁড়ি কিন্তু আমরা সরিয়ে রাখছি। তো এই কলোনি থেকে পাখিগুলো আরেক জায়গায় শিফট করার প্ল্যান চলতেছে, যার কারণে হাঁড়িগুলো সরানো। তো এরাও কিন্তু হচ্ছে এই নরম তুলসী পাতাগুলো কিন্তু খায়, যার ফলে এদেরকেও একটু দিয়ে দিলাম। আর বর্ষার সময়টা তো এরা অনেক হচ্ছে বৃষ্টিতে ভিজে, আমাদের যেহেতু বাইরে পাখির ভেজার একটা সিস্টেম আছে। আর এটা হচ্ছে আমাদের ব্লু সিরিজের যে লাভবার্ডগুলো আছে সেই লাভবার্ডের কলোনি দেখতে পাচ্ছেন। তো পাখিগুলো নতুন করে কিন্তু নেস্টিং টানা শুরু করেছে, প্রায় প্রত্যেকটা হাঁড়ির ভিতরেই একটু একটু করে নেস্টিং হচ্ছে টানতেছে এখন। আশা করি খুব দ্রুত হচ্ছে পাখিগুলো পুরোপুরিভাবে ব্রিড করা শুরু করবে, যদিও অনেক পাখি অলরেডি ডিম দিয়ে দিয়েছে। তো ব্রিডিং প্রোগ্রেস নিয়ে বা ব্রিডিংয়ের আপডেট নিয়ে আমরা যখন হচ্ছে ভিডিও করব তখন আপনাদেরকে দেখাবো। তো এখন আমি ঢুকতেছি হচ্ছে আমার পছন্দের একটা কলোনি, আমার হচ্ছে নন ফিশার লাভবার্ডগুলো সত্যি অনেক পছন্দের সেই কলোনিতে। তবে আপনাদেরকে একটা জিনিস দেখাই, কলোনিতে ঢুকতেই একটা যে জিনিসটা চোখে পড়লো সেটা হচ্ছে এই যে ফিশার লাভবার্ডটা।
আবারও এই দুষ্ট লাভবার্ডগুলো কিন্তু নেট কেটেছে বা কোনো ফাঁক ফোকর দিয়ে পাশের কলোনি থেকে এই কলোনিতে পার হয়ে এসেছে। এই প্রবলেমটা বারবার সলভ করার পরেও দেখা যাচ্ছে আমাদের ফেস করতে হচ্ছে। তো মাঝখানের যে নেটটা আছে, এই নেটটা হয়তো আমাদের চেঞ্জ করে একটা ভালো নেট ইউজ করতে হবে, যাতে করে এই সমস্যাটা না হয়। যারা নতুন করে লাভবার্ড পাখির কলোনি তৈরি করতেছেন বা লাভবার্ড পাখির শেড তৈরি করতেছেন, তারা অবশ্যই নেটের ব্যাপারটাতে খেয়াল রাখবেন। এই পাখিগুলো কিন্তু নেট কাটতে একদম ওস্তাদ, এই পাখিগুলো সহজে নেট কাটতে পারে। সো ফাইনালি আমাদের সবগুলো কলোনিতে তুলসী পাতা দেওয়া শেষ, এখন পাখিগুলো খাবে। সো ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের 3 পিস টেম সাইজ পাখি আছে, তার মধ্যে দুইটা হচ্ছে চমৎকার ইয়েলো ফিশার লাভবার্ডের বাচ্চা এবং আমাদের হচ্ছে কেজ সেট আপের যে ককাটেলগুলো ছিল তার মধ্যে থেকে একটা ককাটেলের বাচ্চা এখানে আমরা এনে রাখছি। যদিও এখানে রাখার ইচ্ছা ছিল না এই পাখিটাকে, এই পাখিটার পা জন্মগতভাবে একটু বাঁকা ছিল ককাটেল পাখিটার, তো যার জন্য এখানে আছে, হ্যান্ড ফিট করাচ্ছি আমরা একে টেম করার জন্য। খুব আদর যত্নে রাখার চেষ্টা করেছি। আর সেই সাথে এই লাভবার্ডগুলোকেও কিন্তু আমরা হ্যান্ড ফিট করাচ্ছি, দেখতে পাচ্ছেন। অনেকেই আসলে প্রশ্ন করেন যে হ্যান্ড ফিডিং ফর্মুলাটা আমরা কিভাবে মিক্স করব। আপনারা দেখতে পাচ্ছেন একটি হচ্ছে বাটির ভিতরে আমরা হ্যান্ড ফিডিং ফর্মুলা নিয়ে নিয়েছি, তারপরে বারবার আমরা একদম ফুটন্ত গরম পানি কিন্তু এখানে মিক্স করতেছি। অনেকে আছে ঠান্ডা পানি দিয়ে হ্যান্ড ফিডিং ফর্মুলা মিক্স করে, এতে করে পাখির হজমের সমস্যা হয়, তারপরে পাখি ঠিকমতো খেতে চায় না, পাখির ঠান্ডা লাগে, অনেক সমস্যা তৈরি হয়। তো আসলে অনেকেই মনে করেন কতটুকু হ্যান্ড ফিডিং ফর্মুলার ভিতরে কতটুকু পানি দিব বা এর ঘনত্ব কেমন হবে, তো এটা বোঝানোর জন্যই ভিডিওটা করা। আজকে আমাদের এই পাখিগুলোকে অবশ্যই হ্যান্ড ফিড করাবো, তো চিন্তা করলাম সেই সাথে আপনাদেরকেও একটু দেখাই। আর অবশ্যই বারবার কিন্তু টেম্পারেচার চেক করতে হবে, অতিরিক্ত গরম খাবার পাখিকে খাওয়ানো যাবে না। তো দেখতে পাচ্ছেন চামচ ধরলেই কিন্তু এই বাচ্চাগুলো নিজে থেকেই খেতে চলে আসে। মাশাআল্লাহ, পাখিগুলো বুঝতেছিল না, তো হাতে রেখে দেখুন খুব সহজে কিন্তু এই লাভবার্ডের বাচ্চাগুলোকে খাওয়ানো যায়। অনেকে লাভবার্ডের বাচ্চা টেম করাটাকে কঠিন মনে করেন, আমি বলবো সবচাইতে সহজে টেম করা বা পোষা করা যায় হচ্ছে এই লাভবার্ডের বাচ্চাগুলোকে। খুব সহজেই দেখুন খাচ্ছে, আর একটা ছোট্ট চামচের সাহায্যেই কিন্তু আপনারা চাইলে লাভবার্ডের বাচ্চাগুলোকে হ্যান্ড ফিড করাতে পারবেন। তো যারা নতুন আছেন, পাখি আগে কখনো টেম করেন নাই, ছোট বাচ্চা পাখিকে ধরো এভাবে খাওয়ানোর হচ্ছে অভিজ্ঞতা নাই, তারা কিন্তু লাভবার্ড পাখি দিয়ে হচ্ছে শুরু করতে পারেন। এতে করে আপনাদের পাখি পালনের হচ্ছে জার্নিটা অনেক সুন্দর হবে, কারণ প্রথমেই আসলে এটা একটা এক্সপিরিয়েন্সের বিষয়। অন্যান্য পাখিগুলোকে হ্যান্ড ফিড করানো যতটা কঠিন, লাভবার্ড পাখি কিন্তু হ্যান্ড ফিডিং করানো ততটা কঠিন না, অনেকটাই সহজে আপনারা এদেরকে হ্যান্ড ফিড করাতে পারবেন এবং এই পাখিগুলো অনেক বেশি ফ্রেন্ডলি হয়ে থাকে। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন, নতুন কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, চেষ্টা করব সে রিলেটেড ভিডিও তৈরি করার। ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।